আমি আমার বন্ধুদের নিয়ে লিখেছি একটা গল্প। গল্পটা লিখেছি অনেক বেশ। লেখা শেষে পড়ে দেখি আমার বন্ধুদের কারণে হাজারো মেয়ের জীবন শেষ।
জি আহমেদ হোসেন, আমরা আপনাকে স্ক্রিনে বাঁকা ভাবে পাচ্ছি, আপনি যদি আপনার ফোনটা একটু রোটেট করতেন।
আমার এই ফোনে রোটেট হয় না, এটা আইফোন।
আচ্ছা।
এ ভাই কারেন, তোর দুইটা ফাওয়া ধরে কইতাছি রে ভাই, তুই আর জ্বালাইস না। তোর যন্ত্রণায় রাইতে এত গরম লাগে রে ভাই, ঘুমাইতারি না। তোর দুইটা ফাওয়া ধরে কইতে তুই যাইস না রে ভাই।
কেরে অহন ফাওয়া ধরতে আইছ কেরে? রাইতে যে বেলা ফ্যানটা সাইরা লাইটটা জ্বলায় বউরে লই আকাম কুকাম করো, এই বেলা তো আমি খালি ছায়া ছায়া দিই, আমারও তো একটা মান সম্মান আছে।
মন চায় না দিতে বিদায়, তবু আমরা নিরুপায়। সময় চলে যাবে, যাবে সালের পর সাল, তোরা বন্ধু রয়ে যাবি আমার স্মৃতিতে চিরকাল।
ভাল লাগে না এ মিথ্যে শহর।
যে বয়সে সবাই মেয়েদের মন চুরি করে, সে বয়সে আজ পর্যন্ত আম ছাড়া কিছুই চুরি করতে পারলাম না।
I'm